প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে ৪৫ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তুমি কি ধরনের কাজ করো? What kind of work do you do? What kind of work do you do? তুমি কি ধরনের কাজ করো? এটার দাম কত হবে? How much will it be? How much will it be? এটার দাম কত হবে? আমার কথা কি বুঝতে পেরেছ? Did you understand my word? Did you understand my word? আমার কথা কি বুঝতে পেরেছ? তোমার কি ঘটনাটি মনে আছে? Do you remember the incidents? Do you remember the incidents? তোমার কি ঘটনাটি মনে আছে? তুমি এত মন খারাপ করে আছো কেন? Why are you looking so upset? Why are you looking so upset? তুমি এত মন খারাপ করে আছো কেন? সে কিভাবে আঘাত পেল? How did he get hurt? How did he get hurt? সে কিভাবে আঘাত পেল? আমার কি তাকে বিশ্বাস করা উচিত? Should I trust him? Should I trust him? আমার কি তাকে বিশ্বাস করা উচিত? আমরা কি ফিরে যেতে পারি না? Can't we go back? Can't we go back? আমরা কি ফিরে যেতে পারি না? তুমি কি ধরনের খাবার পছন্দ করো? What food do you like? What food do you like? তুমি কি ধরনের খাবার পছন্দ করো? তুমি কি চালাতে পারো? Can you drive? Can you drive? তুমি কি চালাতে পারো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।